This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
এই মুহূর্তে যে খবর আপনাদের জানাবো, chhattisgarh এর কাঁকেড়ে 29 মাওবাদীর মধ্যে 9 জন চিহ্নিত। যে 29 মাওবাদীর মৃত্যু হয়েছে গতকাল, তাদের মধ্যে 9 জন চিহ্নিত। নিহতদের মধ্যে শীর্ষ মাও নেতা শঙ্কর রাও। আরও একবার জানাবো আপনাদের, chhattisgarh এর কাঁকেড়ে 29 নিহত মাওবাদীর মধ্যে 9 জন চিহ্নিত এবং নিহতদের মধ্যে রয়েছেন শীর্ষ মাও নেতা শঙ্কর রাও। গতকাল যৌথ বাহিনীর অভিযান chhattisgarh এর কাঁকেড়ে এবং সেখানে 29 জন মাওবাদী নিকেশ হয় এবং এই 29 জন নিহত মাওবাদীদের মধ্যে রয়েছেন শীর্ষ মাও নেতা শঙ্কর রাও। 29 জন মাওবাদীর দেহের মধ্যে 9 জনকে চিহ্নিত করা সম্ভব হয়েছে এবং এই নিহতদের মধ্যে রয়েছেন শীর্ষ মাও নেতা শঙ্কর রাও। কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ডেপুটি এডিটর Moupia Nandy. মৌপিয়া, শঙ্কর রাও শীর্ষ মাও নেতা, তিনিও নিহতদের মধ্যে রয়েছেন, ঠিক কি খবর?
দেখো, গতকাল থেকে যে জল্পনাটা খুব জোরালো হচ্ছিল যে শঙ্কর রাও, সেই শঙ্কর রাওয়ের সহ প্রায় 50 জনের মাওবাদী দল তারা ডেরা বেঁধেছে, এই খবর পেয়ে ডিআরজি এবং বিএসএফ এর যৌথ বাহিনী তল্লাশি চালিয়েছিল এবং আজকে এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি যে 9 জনের দেহ, 9 মাওবাদীর দেহ শনাক্ত করা সম্ভব হয়েছে। এবং আমরা chhattisgarh পুলিশ সূত্রে যেটা জানতে পারছি, যে ছবি আমরা পাচ্ছি তার মধ্যে শঙ্কর রাওয়ের দেহ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি শঙ্কর রাওয়ের দেহ রয়েছে, এর পাশাপাশি রয়েছে ললিতা রয়েছে, মাধবী রয়েছে। গতকাল এসপি কাঁকের কিন্তু বলেছিলেন যে এই সম্ভাবনা ছিল, তাদের কাছে খবর ছিল যে শীর্ষ মাওবাদী নেতা শঙ্কর রাও, ললিতা, মাধবী তারা ওখানে ডেরা বেঁধেছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে শঙ্কর, ললিতা, মাধবী, যুগনি, শুকলাল পাট্টাপুর, এর পাশাপাশি শ্রীকান্ত ওরফে বিনোদ, শ্রীকান্ত ওরফে বিনোদ এবং রামশিলা, রাজিতা, এই 9 জনের দেহ শনাক্ত করা সম্ভব হয়েছে। যে ছবি আমরা Zee 24 ঘন্টায় EXCLUSIVE দেখাচ্ছি, এই 9 জনের দেহ শনাক্ত করা সম্ভব হয়েছে। মোট 29 জন মাওবাদী তারা নিহত হয়েছে এই অপারেশনের যে খবর আমরা কালকে দেখিয়েছিলাম। এবং সাম্প্রতিক অতীতে এটা নিঃসন্দেহে অত্যন্ত বড় একটা সাফল্য, যেখানে 29 জন মাওবাদী এই অপারেশনে তাদের খতম করা সম্ভব হয়েছে যৌথ বাহিনীর পক্ষ থেকে, যৌথ বাহিনীর তরফ থেকে নিঃসন্দেহে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাফল্য। এবং এই শনাক্তকরণের জন্য অপেক্ষা ছিল যে মৃতদেহগুলি শনাক্তকরণ করে এই শঙ্কর রাও তার সম্পর্কে নির্দিষ্ট তথ্য পাওয়া যায় কিনা, যেটা কাল থেকেই আমরা বলে আসছিলাম, এই শঙ্কর রাওয়ের দেহ শনাক্ত করা সম্ভব হয়েছে।
ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের ডেপুটি এডিটর Moupia Nandy আমাদের সঙ্গে ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই EXCLUSIVE ছবি। গতকালই যৌথ বাহিনীর অভিযানে এই 29 জন মাওবাদী তাদের মৃত্যু হয় এবং বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হয় এবং সেই সঙ্গে সঙ্গে এই সম্ভাবনার কথা জানা গিয়েছিল যে শীর্ষ মাও নেতা শঙ্কর রাওয়েরও মৃত্যু হয়েছে। আজ এই 29 মাওবাদী দেহের মধ্যে 9 জনকে চিহ্নিত করা সম্ভব হয়েছে এবং এই চিহ্নিত দেহগুলির মধ্যে রয়েছে শীর্ষ মাও নেতা শঙ্কর রাও। chhattisgarh এ কাঁকড়ে যৌথ বাহিনীর অভিযান, আর এই যৌথ বাহিনীর অভিযানেই মাওবাদী দমন অভিযানে বড়সড় সাফল্য মেলে এবং 29 মাওবাদীর মৃত্যু, তাদের মধ্যেই রয়েছেন শীর্ষ মাও নেতা শঙ্কর রাও। 9 জনের দেহ চিহ্নিত করা গিয়েছে। নিহতদের মধ্যে রয়েছেন শীর্ষ মাও নেতা শঙ্কর রাও, ললিতা, মাধবী, যাদের চিহ্নিত করা গিয়েছে। গতকাল এই অভিযান, মাওবাদী দমন অভিযানে 29 জন মাওবাদীর মৃত্যু এবং এর পাশাপাশি উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র, অ্যামুনিশনস, AK-47 rifle সহ বিপুল আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ। ভোটের আগে chhattisgarh এ যৌথ বাহিনীর অভিযানে বড়সড় সাফল্য। আর এই 29 জন মাওবাদী দেহের মধ্যে 9 জনের দেহ চিহ্নিত করা গিয়েছে এবং যাদের মধ্যে রয়েছেন, আপনাদের আরও একবার জানাবো, এই নিহতদের মধ্যে রয়েছে শীর্ষ মাও নেতা শঙ্কর রাও। গতকাল আপনাদের জানিয়েছিলাম মাওবাদী দমন অভিযান chhattisgarh এর কাঁকেড়ে এবং সেখানে 29 জন মাওবাদীর মৃত্যুর খবর এবং সেখানে শঙ্কর রাও, শীর্ষ মাও নেতা শঙ্কর রাওয়ের মৃত্যুর সম্ভাবনার কথাও বলা হয়েছিল এবং যদিও chhattisgarh পুলিশের তরফে নিশ্চিত করা সম্ভব হয়নি গতকাল, তবে আজ এই 29টি দেহর মধ্যে 9টি দেহ শনাক্ত করা গিয়েছে। আর এই নিহতদের মধ্যেই রয়েছে শীর্ষ মাও নেতা শঙ্কর রাও। শঙ্কর রাও, ললিতা, মাধবী এদের দেহ চিহ্নিত করা গিয়েছে। 29 জনের মধ্যে চিহ্নিত নয়। chhattisgarh এ কাঙ্কেড়ে যৌথ বাহিনীর অভিযান, আর এই অভিযানেই বড়সড় সাফল্য আসে গতকাল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.